হ্যালো এভরিওয়ান, আর আজকে হলো সরস্বতী পুজোর আগের আগের দিন, মিন্স দুদিন আগে। আর আজকে আমরা এখন যাচ্ছি ঠাকুর আনতে। আমি যেহেতু প্রত্যেকবার দুদিন আগেই ঠাকুর নিয়ে আসি, তো এখন আমরা যাচ্ছি ঠাকুর আনতে। আমি প্রত্যেকবারই এই দিনে ব্লগটা করি ঠাকুর আনার দিন। তো বাকিটা আমি গিয়ে দেখাচ্ছি এখানে কোথায় ঠাকুর পাওয়া যাচ্ছে আর এখানে প্রাইসগুলো কেমন।
আর এখানে কিন্তু ঠাকুর সব রাজবাড়ির মাঠেই যাচ্ছে। রাজবাড়ির মাঠেও ঠাকুর আছে, পোস্ট অফিস মোড়েও ঠাকুর বসে। তো এখান থেকে যেগুলো যাচ্ছে এগুলো রাজবাড়িতেই যাচ্ছে, পোস্ট অফিসের মোড়েও কিছু যাচ্ছে। আর আমরা প্রায় এসে গেছি রাজবাড়ির সামনে। রাইট সাইডে এখানে যে প্যান্ডেলটা আছে, এই গলির ভিতরে গিয়েও অনেক ঠাকুর বিক্রি হচ্ছে। তো আমরা ওখানে আর যাইনি, আমরা সোজা মাঠে এসে আমি ঠাকুরগুলো দেখছিলাম। প্রথমে এখানে ছোট মূর্তিগুলো দিয়ে শুরু করছি আমি। তো প্রথমে এখানে ছোট মূর্তিগুলো আছে, এগুলোর প্রাইস মোটামুটি দুশো তিনশো থেকে স্টার্ট হয়েছে। নেক্সট ওর থেকে যে মূর্তিগুলো আর একটু বড় ছিল সেগুলো এখানে আছে। এবার নেক্সট এখানে যে পাশে ঠাকুরগুলো আছে এগুলো কিন্তু ডিজাইন করা আছে। নিচে বসার, ঠাকুরের বসার জায়গাগুলো কোনোটায় পদ্ম ফুল করা আছে, কোনোটায় শঙ্খ করা আছে। তো এখানে যেই শঙ্খের ওপরে ঠাকুরগুলো আছে এগুলোর প্রাইস আমি জিজ্ঞেস করেছিলাম, এগুলো থ্রি থাউজেন্ড থেকে শুরু, আর যেগুলো ছোট সেগুলো টু থাউজেন্ড থেকে শুরু। আর এবার নেক্সট এই সেকশনের ঠাকুরগুলো আমি দেখাচ্ছি। এটা পুরোটাই রাজবাড়ির সামনেই, রাজবাড়ির ভিতরেই বসেছে। আর এই সেকশনে ঢুকে এসে এখানে পরপর প্রচুর স্টল আছে। তো আমি ফার্স্ট স্টলটা থেকে স্টার্ট করছি। এখানে ফার্স্ট স্টলে মিডিয়াম সাইজ, দেন এক থেকে একটু বড় এরকম অনেক মূর্তি আছে। আমি দেখাচ্ছি মূর্তিগুলো। আর এই ঠাকুরগুলোর price two two thousand five hundred থেকে শুরু হচ্ছে, আড়াই হাজার থেকে শুরু হচ্ছে, দেন এর থেকে বেশিও আছে। মোটামুটি যেগুলো একটু ছোট মূর্তি সেগুলো আড়াই হাজার থেকে শুরু হচ্ছে।
এই দেখো।
আর এইখানে যে বড় ডাকের সাজের দেবী মূর্তি রাখা আছে, এটার প্রাইস আমি জিজ্ঞেস করেছিলাম, এটার প্রাইস সেভেন থাউজেন্ড। আর এখানে সাত হাজারেরও যেমন ঠাকুর আছে, তার থেকে কম প্রাইসেরও আছে, বাট এখানে বেশিরভাগই সব দেবী মূর্তি। আর এখানে দেবী মূর্তি আর ডাকের সাজের যেইগুলো মেনলি বড় ঠাকুরগুলো, বড় মূর্তিগুলোর প্রাইস সাত হাজার। আর যেহেতু এখনও দুটো দিন আছে, আজকের দিনটা আর কালকের দিনটা, তো এখানে তো অনেক মূর্তি আছেই, তাছাড়াও প্রচুর মূর্তি এখনও আসছে।
জিজ্ঞেস করি। যেমন এই স্টলটা আমি দেখাচ্ছি, এই স্টলটায় পুরোটাই দেবী মূর্তি আছে, দেবী মূর্তি আর ডাকের সাজে। সব স্টলে সব রকম মূর্তি আছে, বাট এই স্টলটাতে অনলি দেবী মূর্তি। নেক্সট এখান থেকে বেরিয়ে এখানে আরও অনেক ঠাকুর যেগুলো আসছে স্টলে রাখা হবে।
এইগুলো এইগুলো এগুলো দাঁড়িয়ে রয়েছে পেছনে, এইগুলো
এই
কাজ করা আছে, খারাপ না।
হ্যাঁ, ঠাকুরগুলো ভালো। এই দেখো,
এখানে একটা রয়েছে দেবী মূর্তি, এখানে দেবী মূর্তি ঠাকুর নেই।
এখানে যে দেবী মূর্তিটা রাখা আছে এটার প্রাইস সাড়ে তিন হাজার, বা পাশে যে মূর্তিগুলো আছে সেগুলোরই ওরকমই প্রাইস আছে। একটু বড় মূর্তি যেগুলো সেগুলো একটু বেশি, ছোটোগুলো একটু কম। তো মোটামুটি যে কটার প্রাইস আমি জিজ্ঞেস করেছি সে কটা আমি ভিডিওতে বলছি, যে কটার প্রাইস আমি জানতে পারলাম।
কিন্তু এইগুলো এইগুলো এই দেবী মূর্তিটা কত? এই মূর্তি কত? বেশি বড় না তো,
আর এখানে যে ছোট মূর্তিগুলো আছে সেগুলো আমি একটু দেখাচ্ছি। এখানে ছোট মূর্তিগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে।
এগুলো ছোট ছোট একটু।
বড় মূর্তির মধ্যেও এরকম সাজানো আছে, বাট এরকম যেই সাজানোগুলো আছে সেগুলো মেনলি আমি এই ছোট মূর্তিতেই দেখছি, বড় মূর্তিতে অন্যরকম সাজানো।
যখন ইয়ে হবে এবার সেবার কিনবো।
আর এখনও যেহেতু মাঝে আরও একটা দিন সময় আছে পুজোর, ওই জন্য এখানে ইনকমপ্লিটও অনেক মূর্তি আনা হয়েছে যেগুলো এখানে বসেই কমপ্লিট করা হচ্ছে।
এটা অনেক বড়, এগুলো অনেক বড়।
এই স্টলেও এখানে যে কটা মূর্তি আছে দেবী মূর্তি, ইনফ্যাক্ট এই মূর্তিগুলো, এগুলো সব তিন হাজার সাড়ে তিন হাজার থেকে স্টার্ট হচ্ছে।
কই?
সবকটাই ভালো, যে কোনো একটা নিলেই হবে।
আর এইখানে এই যে মূর্তিগুলো আমি দেখাচ্ছি, এইগুলোর প্রাইস তেরোশো থেকে শুরু হচ্ছে, তেরোশো পনেরোশো করে এখানে এই মূর্তিগুলো আছে।
দু হাজার। আর এই ছোটটা, এইটা?
আর এখানে এই ছোট্ট ডাকের সাজের মূর্তিটার প্রাইস এগারোশো।
দেবী মূর্তি তো। এবার আমরা রাজবাড়ি থেকে ঠাকুর দেখে পোস্ট অফিসের মোড়ে ঠাকুরগুলো দেখতে যাচ্ছি।
আর এখানে কিন্তু সরস্বতী পুজোর প্রায় সব রকম প্রিপারেশনই কমপ্লিট হয়ে গেছে, লাইটের গেটগুলো হয়ে গেছে, প্যান্ডেলের থিমসগুলো অলমোস্ট কমপ্লিট, মাঝে আর হাতে একটা দিনই সময় আছে। এখানে অনেক ঠাকুরও প্রায় কমপ্লিট হয়ে এসেছে, এখানে কিছু কিছু প্যান্ডেলের থিমসও কমপ্লিট হয়ে গেছে, প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে আমরা পোস্ট অফিস মোড়ে এসে গেছি। এবার পোস্ট অফিস মোড়ে আমি ঠাকুরগুলো দেখাচ্ছি। আর এবার এখানে যেই ঠাকুরগুলো আছে ছোট মূর্তিগুলো, এগুলো টু হান্ড্রেড থ্রি হান্ড্রেড থেকে স্টার্ট হয়েছে। আর এখানে যে ডাকের সাজের ছোট মূর্তিগুলো, সেগুলো আমি জিজ্ঞেস করেছিলাম, সেগুলোর প্রাইস ছিল থাউজেন্ড রুপিস। আর এবার এইখানেও অনেক মূর্তি আছে, ইভেন এখানে যে বারোয়ারি সরস্বতী পুজো, সেখানে তো গেটের লাইটও জ্বালিয়ে দিয়েছে। নেক্সট এবার কোতোয়ালি থানার সামনে যে ঠাকুরগুলো আছে, এই ঠাকুরগুলো আমি দেখাচ্ছি। যেটা ছোট মূর্তি সেই মূর্তিটার প্রাইস টু থাউজেন্ড, আর যেটা একটু বড় সেটা টু থাউজেন্ড টু হান্ড্রেড।
নি নি দেখছি। হ্যাঁ।
আর এখানে রাস্তার দুধারেই ঠাকুর আছে। আমরা এই সাইডটা দেখছি, তারপরে ওই সাইডটায় যাব। ওই সাইডেরও কিছুটা দেখেছিলাম, তো এই সাইডগুলো আগে দেখে নিচ্ছি। এখানে যে মূর্তিগুলো আছে যেগুলো আমি দেখাচ্ছি, ইনফ্যাক্ট এখানেও যে মূর্তিটা আছে এগুলোর প্রাইস মোটামুটি তেরোশো চোদ্দোশো টাকা থেকে স্টার্ট হচ্ছে। আর যেই ছোটো মূর্তিগুলো এগুলোর price nine hundred one thousand এরকমই। এখানে যেই ছোটো মূর্তিগুলো আছে এগুলোর প্রাইস মোটামুটি সাতশো আটশো নশো এরকম। আর একটু যে বড় মূর্তিগুলো আছে সেগুলো থাউজেন্ড থেকে শুরু হচ্ছে। এখানে যে মূর্তিটা আমি দেখাচ্ছি এটা পনেরোশো, ডাকের সাজের যে মূর্তিটা রাখা আছে এগুলো সতেরোশো, এই মূর্তিটাও পনেরোশো। আর এগুলো তো আর একটু কম রেঞ্জেই আছে।
হ্যাঁ।
আর এই মূর্তিগুলোর প্রাইস বারোশো।
হ্যাঁ।
এই দেখো,
এইগুলো এইগুলো
এইগুলো ওখানে আছে।
আর এইখানে যে ছাঁচের মূর্তিগুলো আছে এগুলো দেড়শো, দুশো, আড়াইশো এরকম রেঞ্জে আছে, তার বেশিও আছে। আর এই ডাকের সাজের মূর্তিগুলোও দু হাজার। আর এই মূর্তিটার প্রাইস ছিল এইটিন হান্ড্রেড, আর আমরা এটা ফিফটিন হান্ড্রেড বলেছিলাম, বাট ফিফটিন হান্ড্রেডে রাজি হয়নি, বার্গেনিং করেও ফিফটিন হান্ড্রেডে রাজি হয়নি। সো লাস্টে আমরা এই মূর্তিটা নিইনি, আমরা এই যে পিঙ্ক কালারের যে সাজ দেওয়া মূর্তিটা আর পেছনে যে মূর্তিটা আছে এই দুটোর মধ্যেই আমরা সিলেক্ট করছিলাম কোনটা নেব। ফাইনালি অনেকক্ষণ দেখার পর কোনটা নেব আমরা বুঝতে পারছিলাম না, দুটো মূর্তিই খুব সুন্দর ছিল। তো যেহেতু ছোট মূর্তিটার পেছনে সুন্দর করে ছটাক দেওয়া আছে, ওই জন্য আমরা ডিসাইড করলাম এই মূর্তিটাই নেব।
হ্যাঁ দেখি।
আর এবার আমাদের মূর্তিটাই এখান থেকে নিয়ে আসা হচ্ছে। আর এখানে প্রায় অলমোস্ট সব বারোয়ারিতেই কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমরা ঠাকুর নিয়ে বাড়ি এসে গেছি।
আমার ফোনে একবারও বাজিনি ফোন। সামনেটা দিয়ে বাবা ধরবে?
যা চল যা।
তুলে দাও, এটা তুলে দাও। দেখো পায়ে পা পড়ে না। হ্যাঁ, গেটটা খুলে দাও, ভিতরে দিয়ে খুলে দেন, ভিতরে দিকে দেখবা ভাই কোন জায়গায় উপরে।
গেটটা খোলো। হ্যাঁ, না না থাক।
তাহলে আঙুল কাজ করতে তুমি হাতটা নিচু করবে একটু, হাতটা তুমি নিচু করবো ভাই, মনে যাবে। হ্যাঁ, আস্তে, ফটো ফাটো করবে না, ফটো ফাটো করবে, যাও
আস্তে, এখান থেকে এইদিকে এইদিকে।
আস্তে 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 ভাই, আস্তে আস্তে।
আমার ফোনে
কোন ঘরটা?
ওই ঠাকুর বাড়ি সোজা।
এদিকে চাপ, যা এদিকে চাপ,
বাজেনি।
যা তুই এদিকে ঘর। আস্তে দেখিস। এই আসনে তো, আসনে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
হাতে লাগছে।
দেখো
দাঁড়া, তুই
বল, আসনটা সোজা কর।
তুই তুই বেরিয়ে তুই বেরিয়ে দাঁড়া, অনেকটা চাপ থাকবে।
ওই গঙ্গার জলটা সরিয়ে দাও একটু, এটা সরিয়ে দাও, এটা সরিয়ে দাও, ঝুড়িটাও সরিয়ে দাও। হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, দেখো ঠিক আছে।
সেট করে
ভাষণা দিন আসতে বলতো।
না, ধরবে কি করে? ওটা বাদ দেবে, অন্য।
আর এই আমরা জাস্ট ঠাকুর নিয়ে বাড়ি ফিরলাম। আর এখন এখন অনেক কাজ বাকি আছে, পেছনটা সাজাবো হয়তো, আমি ঠিক জানি না এখনো পেছনে কিভাবে সাজাবো, ফ্লাওয়ার্স দিয়ে কি পেপার দিয়ে, দেখা যাক। আর এখনো ঠাকুর সাজানো বাকি আছে, কালকের দিনটা সারাদিন পাবো। তো এখন আমরা বেরোবো পুজোর কেনাকাটিগুলো করতে, দিয়ে বাকি যে পুজোর প্রিপারেশনটা সেটা নিয়ে আমি আর একটা আলাদা ব্লগ করবো। সো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। See you next vlog, take care, bye.